নমস্কার বন্ধুরা, Ruhi's mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি বিকেলবেলা চায়ের সাথে খাওয়ার জন্য একটা খুব সুন্দর নাস্তা নিয়ে এসেছি। তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখবেন, আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, একটা শেয়ার, আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। তার জন্য আমি একটা বড় বাটি নিয়েছি আর আমি মেপে মেপে 3 কাপ মতো বেসন দিয়ে দিয়েছি। আর আমি একটা গোটা সিদ্ধ আলু নিয়েছি, এটা আমি গ্রেটারের সাহায্যে এইভাবে পুরো আলুটাকে আমি গ্রেট করে নেব। আর এরপর আমি স্বাদ মতো নুন দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এরপর আমি একটু একটু জল দিয়ে এটা আমি সুন্দরভাবে একটা বেটার বানিয়ে নেব। এই দেখুন, আমি বেটারটা এতটা ঘন রেখেছি। এবার আমি একটু সাদা তেল এর মধ্যে অ্যাড করে দেব আর আবারও আমি তেলটা ভালো করে এই ব্যাটারটার সাথে মিশিয়ে নেব। তো ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এরপর আমি একটা বোতল নিয়েছি, যার ঢাকনাটা আমি একটা ফুটো করে নিয়েছি একটা পেরেক গরম করে। তো একটু নরম নরম যাতে বোতলটা হয় সেরকম বোতল নিয়ে এরপর আমি বোতলটাতে এই ব্যাটারটা পুরোটা ঢেলে নেব। তারপর আমি একটা ফ্রাইং প্যানে সাদা তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। তারপর এই যে ব্যাটারটা আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। যেভাবে জিলাপির পেঁচ করা হয় ঠিক সেইভাবে আমি বানিয়ে নিচ্ছি এই নাস্তাগুলো।
এগুলো এইভাবে আমি ভেজে নিয়েছি। এই দেখুন, আমার এগুলো প্রায় ভাজা হয়েছে, আমি এগুলো উল্টিয়ে নিয়েছি। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর এগুলো আমি তুলে নেব। আবারও আমি বাকিগুলো ওইভাবে একই প্রসেসে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তো আমার সবগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। এগুলো বিকেলে চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন।